বন্ধুরা এই যে মাছ রান্না করুন, শিং মাছ, বাইম মাছ, টাকি মাছ মিলাই নে। গাছ পাকা পাইপে অনেক মজা। রাত বইরা বৃষ্টি নামছে, সকালবেলা এই এইটাতে ঢাইকা থুইছিলাম চুলা ফাড্ডা, বৃষ্টি আইছে, এখন রান্দা তো খাওয়া লাগবো, কি করুম। সকালবেলা ওইটা রান্দা রাইছে, কিন্তু ফুটা ফুটা বৃষ্টি পড়বা আনছে। বন্ধুরা কুমড়া ভাজিতে হলদি দিছি, লবণ দিছি, কাঁচামরিচ দিছি আর পেঁয়াজ দিছি, ভাজি করে আনছি। ভাজি হয়ে গেলে মাছ রান্না করুম। জ্বালাই খা
কিরে তুই জ্বালাই খাস?
না, জ্বালাই না, সকাল থেকে ওইটা মাছ দিছি, পুরো একটা মাছ দিছি। এই দেখ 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 দেখ, সাদা বানা খালাই দিত তোর বড় খালায়।
মাছ দিতে দিতে তুমি তো দি তিন চারটা দোয়া দিলা।
হ্যাঁ, ফ্রিজের মাছ ভালো করে দেওয়ার লাগে, নাহলে ফ্রিজের যে একটা গন্ধ ওইটা যায় না।
হুম।
সবকিছু ধোয়া তোয়া রেডি।
আর আজকে আমাকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব দেখেন।
রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে,
আর রাত্রে বলে প্রচুর বৃষ্টি হয়েছে, আমি তো ঘুমাই গেছিলাম আগে আগে।
ভাজি হয়ে গেছে, বাইরে নেমে আনছি, কিন্তু ঠান্ডা লাগছে তো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, কারণ শুকনা মশলা দিব এখন। পানি না দিলে, শুকনা মশলা দিলে মশলাটা পুইরা যায়। প্রথম লবণ দিয়ে দিলাম, এই যে লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে, এটা দই না মরিচের গুঁড়ে, ভালো করে কষায় নিই।
জালও তো ধরছে।
বেগুন আলু দিয়ে দিলাম,
কিরে মাছ খুঁজতেছিস নি? মাছ তো সব দিয়ে দিছি। ওই যে মাছ খাবি যা খা।
গাঙ্গের মাছ, ক্ষেতের বেগুন আলু দিয়ে রানলে সে লাগবো না মানে, আর খড়ির চুলে রান্দা। টাউনের মানুষের চাকচিক দেখাই অনেক অনেক ভাই বোন মনে করে যে কত সৌন্দর্য তরকারি, মানে অনেক স্বাদ, কিন্তু মূলত গ্যাসের চুলের তরকারি স্বাদ না। যে কোনো পৃথিবীর মানুষ এই কথাটা বলবো যে খড়ির চুলের জাল আর গ্রামের তরকারি অনেক স্বাদ বেশি। মাছ সবজি একসাথে কষায় নইছি, এখন আস্তে আস্তে লাইরে দিবে আনছি, কারণ এগুলি নরম মাছ। এখন জোল দিয়ে দিব, মাখা মাখা জোল করুম। জোল দিয়ে দিলাম, মানে সুন্দর করে জাল হইব তরকারিটা আর সিদ্ধ হইব। ঢাইকে দিলাম, হইতে থাক, আপনারা পাশে থাকুন।
এই যে তরকারি জাল হইবে আনছে, জাল হইতে থাকা লাড়া দিব না, আস্তে আস্তে জাল হই।
হয়ে গেছে তরকারি।
তোর একটা মাছ খাই পেট ভরে নাই? একটা মাছ খাইছস, একটা বিস্কুট খাইছস, তার পেট ভরে নাই নাকি? ওই হাতে কিছু নাই, তারপরে ওইটা নিয়ে খান। একটা মাছও ভাঙ্গে নাই, একের সব মাছ গোটা গোটা আছে, আস্তে আস্তে আছে সব মাছ।